নির্বাচনের আগে বলেছিলাম, আমার মতো সাধারণ কাতার থেকে উঠে আসা মানুষটি যদি এমপি হতে পারে আপনাদের সহযোগিতায়, ইনশাল্লাহ প্রতিটি মানুষ এমপি হবে। আমি সেটা প্রমাণ পেয়েছি। আমাদের সবার প্রিয় প্রয়াত বীর মুক্তিযোদ্ধা সম আলাউদ্দিনের সুযোগ্য কন্যা, আমার আদরের বোন, আপনাদের প্রিয় বোন, সংরক্ষিত মহিলা আসনের সম্মানিত সংসদ সদস্য লায়লা পারভীন সেজুতি এখানে উপস্থিত হয়ে বক্তৃতা করেছেন। আপনাদের ভোটে বারবার নির্বাচিত, বাংলাদেশের মধ্যে একটি রেকর্ড সৃষ্টিকারী, চার চারবার যাকে ভালোবেসে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমার ছাত্র জীবনের রাজপথের অত্যন্ত কাছের সহযোদ্ধা, আমার অত্যন্ত কাছের প্রিয় বন্ধু, আপনাদের প্রিয় চেয়ারম্যান উপজেলা পরিষদের ঘোষ শরৎ কুমার এখানে উপস্থিত হয়েছেন। পাটকেলঘাটা থানার অফিসার ইনচার্জ, আপনারা মাত্র কয়েকদিন চেনেন, কিন্তু আমি তাকে চিনি অনেক আগে থেকে। ব্যক্তিগত জীবনে একজন শিক্ষক এবং একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমাদের যশোরের প্রিয় মুখ, শ্রদ্ধাভাজন নেতা জামাতা, একজন দক্ষ পুলিশ অফিসার বিপ্লব কুমার নাথ এখানে উপস্থিত হয়ে বক্তৃতা করেছেন। আমার রাজপথের আরেক সহযোদ্ধা, সাহসী কণ্ঠস্বর, পুনর্নির্বাচিত উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ছোট ভাই ইখতিয়ার হোসেন উপস্থিত থেকে বক্তৃতা করেছেন। আমাদের বোন, আপনাদের প্রিয় মুখ, সবার প্রিয় মুখ, মহিলা ভাইস চেয়ারম্যান পদে পুনর্নির্বাচিত মুস্তারি সুলতানা পুতুল এখানে উপস্থিত হয়েছে। আমার প্রেরণার সাথে সবাই বলেছেন, বক্তৃতা দিতে গেল না বলে একটু খারাপ লেগেছে। আপনাদের ভাবি এমন সহধর্মিণী। কলারোয়া উপজেলা মহিলা আওয়ামী লীগের সভানেত্রী সুরা ইয়াসমিন রত্না এখানে এই অনুষ্ঠানের মূল আয়োজক এবং আয়োজক শুধু নয়, আমার বন্ধুবর শরৎ ঘোষ বলেছেন, আমি না বললে বড় অকৃতজ্ঞ হব, আমি তার সুরে সুর মিলিয়ে বলি, জীবনে বহু বহু বড় অডিয়েন্সের বক্তৃতা দেওয়ার সুযোগ হয়েছে, কিন্তু এত শান্তশিষ্ট এত মানুষ সেই 3টা থেকে পর্যন্ত ধৈর্য ধরে চুপচাপ বসে থাকা এরকম অডিয়েন্স, এরকম সমাবেশ সত্যি আমি দেখিনি।
এজন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন আমাদের সবার শ্রদ্ধার ভাজন বীর মুক্তিযোদ্ধা, সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, সামনে যারা আছেন আমার প্রেরণা উৎস, আমার সকল কাজের মধ্যে যারা চিন্তা ভাবনার আশ্রয়স্থল, সামনে উপবিষ্ট আমার অত্যন্ত প্রিয় মানুষেরা, এতক্ষণ ধরে অনুষ্ঠান সঞ্চালন করছিলেন আমার অত্যন্ত প্রিয় মুখ, আপনাদের অত্যন্ত প্রিয় ভাজন ছোট ভাই কামরুজ্জামান রিকু সহ এখানে উপস্থিত সকল সম্মানিত আমন্ত্রিত নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, নমস্কার। প্রিয় উপস্থিতি, সত্যি সত্যি বক্তৃতা দেওয়ার মতো সুযোগ আছে আমি মনে করি না। এত সময় ধরে গরমের মধ্যে বসে থাকা, বসিয়ে রাখা এটি একটি অপরাধ মনে হয়। সংক্ষেপে বলি, অনেকে আক্ষেপের কথা বলেছেন, অনেকে প্রত্যাশার কথা বলেছেন। প্রত্যাশার কথা তো বলবেনই, কারণ তালা কলারোয়ার সিটটি ছিল অতীতে আওয়ামী লীগের একটি ঘাঁটি, আওয়ামী লীগের পার্মানেন্ট সিট। কোন এক দুর্ভাগ্যে আমরা এই তালা কলারোয়ার লাখো লাখো ভোটার অত্যন্ত অসহায় ভাবে আত্মসমর্পণ করেছি ছোট্ট একটি দলের কাছে, মানুষের কাছে। আমাদের উপায় ছিল না, তাই মানুষের চাওয়া পাওয়া প্রত্যাশা ধীরে ধীরে বিরাট মহিরুতে রূপান্তরিত হয়েছে, যে দৃশ্য আমি দেখেছি। বিশ্বাস করেন বন্ধুগণ, আমি একটি অজানা ছেলে আপনাদের কাছে এসেছিলাম। সব ইউনিয়নে জনসভা করলেও এই ইউনিয়নে জনসভা করতে পারিনি, সে সময়টি ছিল না। আপনারা যারা বসে আছেন, আমি কারো নাম ধরে ডাকতে পারবো না, কারণ আমি আপনাদের বাড়ি বাড়ি যাওয়ার সুযোগ পাইনি। একটি অজানা ভালোবাসার, একটি অজানা প্রেমে আপনারা আমাকে ভালোবেসে ভোট দিয়েছেন, টাকা দিয়েছেন, রাত জেগেছেন, কষ্ট করেছেন। আপনারা আফসোসের কথা বলেন, শোনেন, আমি মিথ্যা বলি না। আমি আপনাদের কাছের মানুষ। শিক্ষা জীবন শেষ করার আগে অনেক ছেলেবেলায় বেহুলে ইউনিয়ন পরিষদ নির্বাচন করে চেয়ারম্যান হয়েছিলাম। আমি চেয়ারম্যান থেকে আপনাদের মতো মানুষের কাতারে ঘুরেছি 5 বছর। আমি মানুষের প্রত্যাশা কথা আমরা জানি। মানুষ বলার জায়গা না পাইলে চাইতে পারে না, সাহস করে অধিকার জন্মায় না। বিগত 10টি বছর আমার তলা কলারোয়ার বঙ্গবন্ধু আদর্শের প্রিয় মানুষগুলি মুখ ফুটে তাদের চাওয়া পাওয়ার কথা এমপির কাছে বলতে পারেনি। শুধু সাধারণ জনগণ নয়, একজন চেয়ারম্যান একটি কি দুটি রাস্তা নেবে বলে আমরা দেখেছি সাতক্ষীরায় যে চোর পুলিশের মতো উপরে বসে আছে, নিচে চেয়ারম্যান অপেক্ষা করছে, চেয়ারম্যান যে গেটে দাঁড়িয়ে আছে শুনেছে চলে গেছে। একটি ডিও লেটার নিতে এক মাস নিলেও তার কোনো কার্যকরী ব্যবস্থা নেই, উদাসীন। কারণ আমি যেরকম আমার কেটে দিলে যে রক্ত পড়বে, অবশ্যই জয় বাংলা বলতে বলতে চল পড়বে। তাই আমার জয় বাংলার মানুষের সাথে আমার যে প্রেম, আমার যে ভালোবাসা, সেই ভালোবাসার তাগিদে যে আন্তরিকতা আমি তৈরি করেছি, সেটি আমি জানি প্রত্যাশা পূরণের জায়গা আপনাদের তৈরি হয়েছে। একটি চেয়ারম্যান একটি রাস্তার জন্য ডিও লেটার পায় না। বন্ধুরা আমার, আমি পাশ করার পরে সংবর্ধনা অনুষ্ঠানে গিয়েছিলাম কুমিরা ইউনিয়ন পরিষদে। এরকম হাজার হাজার নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা একত্রিত হয়েছিল, নানান উপঢৌকনে আমাকে সংবর্ধিত করেছিল। তারপরে দেখেছিলাম 9টা ওয়ার্ড থেকে শুধু এক ইউনিয়নে 31টি রাস্তার তালিকা দিয়ে বলছে আমাদের করে দিতে হবে। আমি হাসতে হাসতে বলেছিলাম, নির্বাচনের আগে বলেছিলাম, আমার মতো সাধারণ কাতার থেকে উঠে আসা মানুষটি যদি এমপি হতে পারে আপনাদের সহযোগিতায়, ইনশাল্লাহ প্রতিটি মানুষ এমপি হবে। আমি সেটা প্রমাণ পেয়েছি। তারা যদি বলার জায়গা না থাকতো, আমি দেখেছি ইউনিয়নের চেয়ারম্যান নয়, মেম্বার নয়, কোন বড় নেতা নয়, সেও কাগজ নিয়ে আমাদের কাছে যায়, আমার কাছে যায়, বলে রাস্তা করে দিতে হবে। আমি প্রাউড ফিল করি, আমি আনন্দে আবেগপ্লুত হই যে এই মানুষটির মধ্যে সাহস সঞ্চয় হয়েছে, এই মানুষটির মধ্যে একটি আশা জাগিয়েছে, এমপি আমাদের লোক, তাই নির্ভয়ে নিঃসংকোচে তার সব চাওয়া পাওয়া উজাড় করে দিয়ে আমার কাছে উপস্থাপন করে। বন্ধুরা, আমি খুশি হই, ধন্য হই। আমি জানি না কতটুকু পারবো কি পারবো না। আমি আপনাদের উদ্দেশ্যে বলি, নির্বাচনে এসেছিলাম যখন খালি হাতে শুধু শেখ হাসিনার নৌকা নিয়ে এসেছিলাম। বিমানবন্দরে 31 জন আমাদের মনোনয়ন পাওয়া নৌকার মাঝি বিমান থেকে একসাথে নেমেছিলাম। সেদিন দেখেছিলাম যে যার মতো চলে গেছে, কিন্তু আমার তালা কলারোয়ার নির্যাতিত মানুষেরা আশা ভরসার আশ্রয়স্থল খুঁজে পেয়েছে। আমার অজান্তে হাজার হাজার মানুষ।
বিমানবন্দরের লোহার গেট ভেঙে ফেলে দিয়েছিল, আমাকে 20,000 টাকা জরিমানা দিতে হয়েছিল। এর চাইতে বড় প্রাপ্তি হতে পারে না। আমি যেদিন তারাতে এসেছিলাম, আমি দেখেছি আপনারা আমাকে কি বলবেন। আমি তো এই লাইনে আমার ছোট্ট জীবনটি কাটিয়ে দিয়েছি। চাকরি পেয়েছে দুইবার, চাকরি করি নাই, বহু ব্যবসার সাথে সংশ্লিষ্ট থাকলেও ব্যবসা করতে পারি নাই। আমি চর্চা করেছি মানুষের নিয়ে, তাই আমি দেখেছি। আমি মনোনয়ন পাওয়ার পরে উল্লাসিত জনগণের বাঁধভাঙা জোয়ার আমি দেখেছি, আবার এও দেখেছি আমার এই জোয়ার থামিয়ে দিতে ষড়যন্ত্রকারীরা 17 তারিখে আমার মনোনয়ন পাল্টে যাবে বলে কিভাবে কুয়াশার ঘন মেঘ তৈরি করেছে আমি নিজে সেটা আমি জানি। সেদিন কাপাসডাঙ্গায়, গোপালডাঙ্গায় যখন আমাকে ডেকেছিল, হাজার হাজার সনাতন ধর্মের নারী পুরুষ আমাকে সম্বর্ধিত করেছিল। মাইকটি ধরে স্টেজে বক্তৃতা দিতে পারি নাই। আমার হঠাৎ করে মোবাইলে ফেসবুকে দেখলাম আমার মনোনয়ন পরিবর্তন হয়ে গেছে। আমি দেখেছি সেদিন হিন্দু ধর্মের মানুষেরা ধর্মীয় যাত্রা বন্ধ করে দিয়ে উবুড় হয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা সভা করেছে, আধা ঘন্টা ধরে হাউ মাউ করে কেঁদেছে। আর একদিকে দেখেছি মনোনয়ন পরিবর্তন হয়ে গেছে বলে তারা মিষ্টি বিতরণ করছে। দৃশ্য তো আমি দেখেছি, এই দৃশ্য তো আমি দেখেছি। বন্ধুরা আমার, ভোট করতে এসেছিলাম, ভোট চাইতেও পারি নাই আপনাদের কাছে। বাড়ি বাড়ি যাওয়া তো দূরে থাক, আপনাদের নগরঘাটে মিটিংও করতে পারিনি সময়ের অভাবে। আমি খালি হাতে এসেছিলাম, কিভাবে নির্বাচন করবো আমি নিজেই জানতাম না। যে ভালোবাসার অর্ঘ্য দিয়ে আমাকে সিক্ত করেছে সেটি তো ভাষায় বলা যাবে না। যেদিন মনোনয়ন নিয়ে এসেছিলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেছিলাম, ছোট্টবেলা থেকে চেয়ারম্যান থেকে উপজেলা চেয়ারম্যান, ছাত্রলীগ থেকে আওয়ামী লীগ, সকল জায়গায় এক জায়গায় নেতৃত্ব দিয়েছি। ছাত্রলীগ করেছি, সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। আওয়ামী লীগ করেছি, সভাপতি হিসেবে দায়িত্ব পালন এখনো করছি। ইউনিয়নের চেয়ারম্যান হয়েছি, উপজেলার চেয়ারম্যান হয়েছি। সুতরাং আমি মনের খবর জানি, আমি মানুষকে এক্সপ্লয়েট করি নাই, মানুষের সাথে প্রতারণা করি নাই, অন্যায়ভাবে অর্থ উপার্জন করে অর্থের পাহাড় করার সুযোগ আমার হয়নি। আমার পিতা একজন সচ্ছল পরিবারের একজন পেশায় ডাক্তার, একটি সচ্ছল পরিবারের লোক, আমার চাওয়া পাওয়ার কিছু নেই। নির্বাচনের সময় বলেছে আমার একটি মাত্র সন্তান, এমবিবিএস এর ছাত্র তৃতীয় বর্ষে, আর 2 বছর পর আপনাদের দোয়ায় একজন এমবিবিএস ডাক্তার হবে। আমার কিচ্ছু চাওয়া পাওয়া নাই, এজন্য কিছু জমায় নাই, খালি হাতে এসেছিলাম। ছোটবেলা থেকে এই মানুষের কাতারে মিশতে মিশতে আমি ভালোবাসা অর্জন করেছিলাম। তাই তালায় এসেছিলাম, এক বুক এক সমুদ্র ভালোবাসা নিয়ে তালায় নেমেছিলাম নৌকা নিয়ে। বলেছিলাম এই ভালোবাসা নিয়ে তালার মানুষের হৃদয়ে আমি স্থান করে নেব। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি সেটা করতে পেরেছি। আজকের এই অনুষ্ঠান তার প্রমাণ। কোন ষড়যন্ত্র, কোন অপপ্রচার আপনাদের থেকে আমাকে বিচ্ছিন্ন করতে পারবে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, চাওয়া পাওয়া মানুষের থাকবে, কারণ চাওয়ার জায়গা তো তৈরি হয়েছে, নির্ভয়ে চাওয়ার সুযোগ তো সৃষ্টি হয়েছে। চাইবে আমি এটা জানি, কতটুকু পূরণ করতে পারবো জানি না। এখানে আমার এই সম্বর্ধনা সভায় যোগ দেওয়ার জন্য আমাকে অন্তত 5 বার ইমাদুল ভাই গেছে। আমি আজকে লজ্জিত, এই অডিয়েন্স আমাকে সেটি বলে দেয় আমি অন্যায় করেছি, আমি কেন এর আগে এই সম্বর্ধনা সভার ডেট দেইনি। দেইনি শুধু একটি কারণে, যে ভালোবাসা দিয়ে আমাকে এমপি বানিয়েছে সেই ভালোবাসার মূল্য দিতে এ দরবার থেকে ও দরবার, এ মন্ত্রণালয় থেকে ও মন্ত্রণালয়, সংসদের নেত্রীর কাছে 10 বছর ধরে অপশাসনে তালা-কলারোয়ায় যেভাবে স্থবির হয়ে গেছে উন্নয়ন, এই 10 বছরের জঞ্জাল সরিয়ে মানুষের ঘরে ঘরে উন্নয়নের আলো পৌঁছে দিতে হলে আমাকে একটু সময় দিতে হবে, মন্ত্রীদের কাছে যেতে হবে, বিভিন্ন দপ্তরে যেতে হবে। শুধু বিশ্বাস করুন, সেই ভালোবাসা অর্জনে, ভালোবাসার মূল্য দিতে, আপনাদের প্রয়োজন মেটাতে আমি সারাদিন এ প্রান্ত থেকে প্রান্ত দৌড়ে বেড়াই। জানি না আল্লাহ কতটুকু সুযোগ দেবে, তবে এতটুকু বলবো, আমার ভালোবাসা থেকে কেউ আপনাদেরকে কেড়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলি, মানুষেরা সেই মানুষের কাছে যায় যার প্রতি মানুষের ভালোবাসা আছে। আমি উপজেলা চেয়ারম্যানের কাছে জিজ্ঞাসা করেছিলাম তালার মন্দিরের সংখ্যা কত, বললো দোস্ত ৭,৫০০-এর উপরে। আমি দেখি এই কয় মাসে আমার কাছে মন্দিরের সভাপতি, মন্দির কমিটি যে দরখাস্ত উন্নয়নের জন্য দিয়েছে সে তো ৭,০০০ পেরিয়ে গেছে। মসজিদ, মাদ্রাসা, ঈদগার জন্য যে ভরসা নিয়ে, যে আশা নিয়ে প্রাণের মানুষ ভেবে আমার কাছে দরখাস্ত করেছে, বিশ্বাস করুন বন্ধুরা, আমি খুব অসহায় হয়ে যাই। রাত 3টায় ঘুমায়, ভোর না হতেই আমার লোকজন ভরে যায় এক বুক প্রত্যাশা নিয়ে। আমার ঘুম হয় না। দোয়া করবেন আমার জন্য, যেন আপনাদের প্রত্যাশা পূরণে আপনাদের সাথে নিয়ে কাজ করতে পারি। ভালোবাসা থেকে আপনাদেরকে বঞ্চিত না করেন, এটুকু আপনাদের কাছে আমি চাইব। আমার অতীতের সেই ইতিহাস আমি ভুলে যাই নাই। বিনা টাকায় শুধু ভালোবাসা সম্বল করে এসেছিলাম, নাম জানি না, কোথায় বাড়ি জানি না। রাত 2টায় ফিরে গেছি, সমস্ত মানুষ উপর নিচে ভর্তি হয়ে গেছে, তাদের সঙ্গে কথা বলতে রাত 3টা বেজে যায়, ঘুমাতে পারি না। সকালবেলা টাকা কোথায় পাবো, ভোর না হতেই মানুষের ভিড়, আমি ঘুমাতে পারতাম না। আমি 1.5 মাস টোটালি ঘুমাই নাই। সকালবেলা উঠে মানুষের সাথে কথা বলার আগে এই তালার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যেভাবে দুহাত ভরে নির্বাচনে বিজয়ী করার জন্য, ইচ্ছার প্রতিফলন ঘটানোর জন্য দুহাত ভরে অর্থ দিয়ে আমাকে সাহায্য করেছে, আমি সৃষ্টিকর্তার কাছে বলি, এটি আল্লাহর কোন ধরনের রহমত আমি জানি না। আজকে যে দাঁড়িয়ে আছে ইবাদত ভাই, আমি কিন্তু ভোটের আগে চিনতাম না। সে যে পরিশ্রম করেছে, বিশ্বাস করুন, অঙ্গ কেটে দিলেও সেটি পরিশোধ হবে আমি বিশ্বাস করি না। সুতরাং আমি আপনাদেরকে বলি, সেই ভোরবেলা যখন চিন্তামগ্ন থাকতাম, এই তালার মানুষেরা যেভাবে আমাকে সহযোগিতা করছে, খাতায় নাম লিখে পারা যাবে না। হৃদয়ের খাতায় অনেক যত্ন করে রেখেছি, যতদিন বেঁচে থাকবো শ্রদ্ধার আঁচলে জড়িয়ে রাখার চেষ্টা করব। আমার আজও আবেগ প্লুত করে, সেদিন মেষের ডাঙা থেকে 80 বছরের বৃদ্ধ মা আমাকে যে ভোরবেলা ডেকে তুলে একটি লাল কাপড়ে বাঁধা কিছু টাকা আমার কাছে দিয়ে বললো, বাবা এটা আমার আশীর্বাদ। জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, যেখানে বাড়ির কথা বললো সেখান থেকে আমার বাসায় আসতে প্রায় 41 কিলোমিটার ভ্যানে চেপে এসে আমার মায়ের সমতুল্য ওই মাটি যখন বললো, আমি 2 বছর ঘটে টাকা জমিয়েছিলাম লক্ষ্মী ঘটে, সেই ঘর ভেঙে নিয়ে এসেছি তোমার আশীর্বাদ করতে, এই আশীর্বাদ তোমার জন্য আমি রেখে গেলাম। পায়ে হাত দিয়ে সালাম করে বলেছিলাম, আমি নিশ্চিত করে বলতে পারি সৃষ্টিকর্তার সহায় না হলে এই কয় টাকা আমি গুনি না, এই টাকা তো আমার কাছে কয়েকশো কোটির চেয়ে বেশি। ফিরিয়ে দিয়ে বলেছিলাম আপনি বাড়ি যান, নিশ্চয় আল্লাহ আপনার আশা পূরণ করবে। বলেছে না, এটা মায়ের আশীর্বাদ। আমি সেই দিন জানি কোন ষড়যন্ত্র এই অপ্রতিরোধ্য গতিকে থামিয়ে দিতে পারবে না।
আমি আর বসিয়ে রাখবো না। এসব কথা আমাকে আবেগ পুলকিত করে, নীরবে নিভৃতে চোখের জল ভরে আসে। আমি তাই আপনাদেরকে সেসব গল্প শোনাতে চাই না। আমি শুধু এই কথা বলি, আসুন যে প্রত্যাশা নিয়ে আমরা একসাথে ভোট করেছি, দিনের পর দিন, রাতের পর রাত, চিনি না। এই যে ইবাদুল ভাই কথা বলছেন, আক্তারুল ভাই কথা বলছেন, আমি নিজে জানি, আমি নিজে না গেলেও তারা নিজের ভোট মনে করে প্রত্যেকের দুয়ারে দুয়ারে ভোট চেয়েছে। আমি কি এতই অকৃতজ্ঞ সেটি ভুলে যাব? হতে পারে না কখনো। আর তা যদি ভুলে যেতাম তাহলে আল্লাহ পাক আমাকে এই জায়গায় নিয়ে আসতো না। আমার মৃত্যু আমি এর প্রতিদান দিয়ে যাওয়ার চেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। সব শেষে বলি, আসুন একসাথে মিলে আমরা আমাদের সকল প্রত্যাশা পূরণ করি। পাটকেল ঘাটার কাগজ ধরিয়ে দিয়েছি, এটি তো কোনো গল্প নয়। ফেসবুকে দেখেছেন, জেলা প্রশাসকের কাছে পত্র দিয়েছে, এখন নিয়ম করেছে 7টা ইউনিয়ন লাগবে। আমরা এটি 7টা ইউনিয়নে ভাগাভাগি করে 7টি ইউনিয়ন সৃষ্টি করে করব। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি মনে করি হয়তোবা আগামী নির্বাচনে আমার দোস্ত তালা আর এখানে নতুন আর একজন পাটকেলঘাটার উপজেলা চেয়ারম্যান হিসাবে আবির্ভূত হবে ইনশাল্লাহ। আমি আমাদের এই তালার উন্নয়নের জন্য আপনারা দেখেছেন প্রযুক্তির যুগ, প্রধানমন্ত্রীর কাছে বারবার দেখা করেছি, সংসদ অধিবেশনে বারবার উল্লেখ করেছি, পাটকেল ঘাটার কথা বলেছি, আমি ভুলে যেতে দেই না, বারবার চেষ্টা করি। আসুন আমরা একসাথে মিলে তালা কলারোয়ায় 10 বছর পিছিয়ে ছিল, 10 বছরের অন্ধকার ঘুচিয়ে প্রত্যেকের ঘরে ঘরে উন্নয়নের আলো আমরা পৌঁছে দেব। একসাথে মিলে আমরা সেই অঙ্গীকার করব। সব শেষে বিদায় নেওয়ার আগে বলবো, আমার ইবাদুল ভাই আজকের যে ভালোবাসার নজির দেখিয়েছে এটি পরিশোধযোগ্য নয়। আমার সুযোগ থাকলে আমি চেষ্টা করব তাকে সকল বিষয়ে সহযোগিতা করার জন্য কথা দিয়ে গেলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে বারবার। আপনাদের আমন্ত্রণ জানাই, আপনারা শুনে খুশি হবেন এবং আপনারা জানেন ইতিমধ্যে আমি যে সমস্ত গ্রাম চিনি না সেসব গ্রামের মানুষও আমার বাড়িতে গিয়েছে, আপ্যায়িত হয়েছে। এখন কলারোয়ায় থাকলে তালার মানুষের ঢল নামে আমার বাড়িতে। আমি মনে করি এটি আমার পরম সৌভাগ্য। এ সৌভাগ্য কারণ হয় না যে তালার শত শত মানুষ আমার যায়, এখন যে প্রান্তে যায়, যে আমাকে বলে ভাই আমি গিয়েছিলাম, ভাবি চা পানি খাওয়াইছে, মিষ্টি খাওয়াইছে। আমি খুব প্রাউড ফিল করি, আমি খুব পুলকিত হই। আমি চাই আমি যতদিন বেঁচে থাকবো আপনারা আপনাদের প্রয়োজনে যাবেন, তাহলে আমি ধন্য হব, আমার পরিবার ধন্য হব, আমার বাড়িটি ধন্য হবে। সেই প্রত্যাশা রেখে সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।